আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি বিশেষ একটা মাসের আমল সম্পর্কে আলোচনা করব। সেই মাসটি হলো মহরম মাস। মহরম মাসটি ইসলামে গুরুত্বপূর্ণ ও তাৎপর্যময় মাস হিসাবে বিবেচিত। কোরআনে যেমন সম্মানিত চারটি মাসের অন্যতম বলা হয়েছে, তেমনি হাদিসে মাসটিকে আল্লাহ তাআলার মাস বলে ঘোষণা দিয়ে মর্যাদা প্রদান করা হয়েছে। মহরম মাসে ইসলামে রয়েছে বিশেষ কিছু ইবাদতের নির্দেশনা। মহরম মাসের ইবাদত সম্পর্কে শরিয়াহ নির্দেশিত বিশেষ কিছু পাঁচটি আমল ইবাদতের কথা আলোচনা করব। 4 মাসের মধ্যে তোমরা গুনাহ করে নিজেদের প্রতি জুলুম করো না। সূরা তওবা আয়াত 36। 1 নম্বর হচ্ছে গুনাহ বর্জন করা। মহরম সম্মানিত চারটি মাসের অন্যতম। কোরআনে এই মাসগুলোতে নিজেদের ওপর জুলুম করতে নিষেধ করা হয়েছে। আল্লাহ তাআলার নাফরমানি ও অবাধ্যতার চেয়েও বড় জুলুম আর কি হতে পারে? আল্লাহ তাআলা বলেন, এই 4 মাসের মধ্যে তোমরা গুনাহ করে নিজেদের প্রতি জুলুম করো না। গুনাহ মাফের শ্রেষ্ঠ উপায় হচ্ছে তওবা, ইস্তেগফার, গুনাহ মাফের শ্রেষ্ঠ উপায়। 2 নম্বর হচ্ছে নফল রোজা রাখা। নফল রোজা রাখা এ মাসের অন্যতম আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মাসের নফল রোজাকে সর্বোত্তম ঘোষণা করেছেন। একটি হাদিসে আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের রোজার পর সর্বোত্তম রোজা হচ্ছে আল্লাহর মাস মুহররমের রোজা। 3 নম্বর হচ্ছে তওবা ইস্তেগফার করা। নফল রোজার পাশাপাশি মুহররমের বিশেষ আমল হলো তওবা ইস্তেগফার করা। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুহররম আল্লাহর মাস। এই মাসে এমন একটি দিন রয়েছে যেদিন আল্লাহ তাআলা একটি সম্প্রদায়ের তওবা কবুল করেছেন। আশা করা যায় যেদিন অন্যান্য সম্প্রদায়ের তওবা কবুল করা হবে, তাই ক্ষমা পাওয়ার আশায় বেশি বেশি তওবা ও ইস্তেগফার করা উচিত। 4 নম্বর আশুরা রোজা রাখা। এ মাসের বিশেষ ফজিলতপূর্ণ দিন হচ্ছে দশম দিন তথা আশুরা। শরীয়তের ভিত্তিতে, শরীয়তের দৃষ্টিতে আশুরা রোজা রাখা মুস্তাহাব। আমল আবু কাতাদা রহমতুল্লাহ বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে আছে, আশুরার একদিনের রোজার ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে এই আশা করি যে তিনি এই রোজার ওসিলায় বান্দার আগের এক বছরের গুনাহ মাফ করে দেবেন। তবে আশুরা রোজা দুটি 9 ও 10 তারিখ কিংবা কোনো কোনো আলেম ও বিষয়ে বর্ণিত সব হাদিসের উপর আলেমের সুবিধার্থে 9, 10 ও 11 এই 3 দিন রোজা রাখার কথা বলেছেন। 5 নম্বর, বিধর্মীদের সাদৃশ্য পরিত্যাগ করা। মহরম দিবসে, মহরম দশম দিনে ইহুদিরা রোজা রাখত। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আশুরার দিনে মুহররমের 10 দিবস রোজা রাখো এবং তাতে ইহুদিদের বিরুদ্ধাচরণ করো। আশুরার আগে একদিন বা পরে একদিন রোজা রাখো। এছাড়াও এ মাসের শুরুতে এই দিনটি তারা ঈদের মতো উদযাপন করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সঙ্গে উদযাপন করতে নিষেধ করেছেন এবং মুসলিমদের দুটি ঈদ, ঈদুল ফিতর ও ঈদুল আজহার ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য অবলম্বন করে কিয়ামতের দিন সে জাতির দলভুক্ত হবে।